নমস্কার, আমি প্রবীর। আজ আবার আমি চলে এসেছি এই গণিত প্রভা সপ্তম শ্রেণীর ক্লাসে। গণিত প্রভা সপ্তম শ্রেণী অধ্যায় 1 কষেদেখি 1.2। এটি আমাদের এই পর্বে, এটা দ্বিতীয় পর্ব মূলত। পেজ হলো 10। এই পূর্ব পাঠের পুনর আলোচনা। এই পর্বের 5 থেকে 10 পর্যন্ত যে শতকরা বিষয়ক প্রশ্নগুলি রয়েছে, গত পর্বেই আমরা চারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান তোমাদের তুলে ধরে দিয়েছি। আজকের পর্বে মূলত বাকি যে আরও 6টি প্রশ্ন রয়েছে তার সমাধান আমরা আমাদের এই পর্বে তুলে ধরব। তো সেই কারণে আমি আমার প্রত্যেক ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং প্রিয় ছাত্রছাত্রীদের বলবো, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখো আর অবশ্যই ভালো লাগলে তোমাদের মতামত কমেন্ট বক্সে তুলে ধরো। সেই সঙ্গে অবশ্যই প্রত্যেকের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলের মাধ্যমে যেমন কেশবচন্দ্র নাগের বিভিন্ন গণিত বইগুলির সমাধান আমরা তুলে ধরছি, তারও পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিও আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হচ্ছে, যা তোমাদের অত্যন্ত সহায়তা করবে। তো চলো আজকের পর্বের যে প্রশ্নগুলি রয়েছে ছটি, সেই প্রশ্ন ছটির আমরা সমাধান করি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখো। তো দেখো, আমাদের আজকের পর্বের প্রথম প্রশ্ন হলো পাঁচের দাগের প্রশ্ন। এই পাঁচের দাগের প্রশ্নে কি বলা রয়েছে? বলা আছে, আমার স্কুলের খাতার দাম ছিল 10 টাকা, এখন সেই খাতা আমি 12 টাকায় কিনি। হিসাব করে দেখি খাতার দাম শতকরা কত বেড়েছে। তাহলে খাতার দাম আগে ছিল 10 টাকা, এখন হয়েছে 12 টাকা, তার মানে 2 টাকা বেড়েছে। কিন্তু আমরা এটা লিখে লিখে কীভাবে করব? তো দেখো, তাহলে পূর্বে খাতার দাম ছিল সমান সমান 10 টাকা, এখন খাতার দাম সমান সমান 12 টাকা, 12 টাকা। তাহলে দাম বেড়েছে, অতএব দাম বেড়েছে সমান সমান ক টাকা না 12 বিয়োগ 10 টাকা সমান 2 টাকা। এই 2 টাকা বেড়েছে কত টাকার জিনিসে? 10 টাকার জিনিসে 2 টাকা বেড়েছে, 10 টাকার জিনিসে। এখন বলা হচ্ছে তাহলে শতকরা কত বেড়েছে? তাহলে অতএব দাম বেড়ে যাওয়ার, এই বেড়ে যাওয়ার হার সমান সমান কত না এটা এই 10 টাকাতে 2 টাকা বেড়েছে, তার মানে 2-এ 10। তাহলে শতকরা কত বেড়েছে? তার মানে এবার 100%, 100% দিয়ে এবার গুণ করবো। তাহলে কী করলাম, এখানে মূল অঙ্কটা 2 টাকা বেড়েছে এই 10 টাকাতে, তাহলে 100 টাকায় কত টাকা বেড়েছে, মানে শতকরা কত বেড়েছে এটা চাইছে। তাহলে 0 0 কেটে দিলাম, অর্থাৎ 10 2 হলো 20, মানে 20%। তাহলে এখানে দাম বেড়ে যাওয়ার হার হলো 20%। তো এই হলো আমাদের আজকের পর্বের প্রথম প্রশ্নের সমাধান। এরকমই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই সহজতর প্রশ্নগুলোর সমাধান আমরা আমাদের ত্রিনেত্র চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। আরও 5টি প্রশ্ন রয়েছে, তারও সমাধান আমরা আমাদের এই পর্বে তুলে ধরবো। তো সেই কারণে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো আর অবশ্যই প্রত্যেকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এবার আমরা চলে যাবো পরের প্রশ্নগুলির সমাধানে। প্রশ্ন অর্থাৎ এই পর্বের দ্বিতীয় প্রশ্ন, সেখানে বলা রয়েছে সুমিত্রার বাড়ি থেকে স্কুলে যেতে 4 টাকা বাস ভাড়া লাগতো, মানে পূর্বে, এখন তাকে ওই দূরত্ব যেতে 6 টাকা বাস ভাড়া দিতে হয়। তাহলে বাস ভাড়া শতকরা কত বেড়েছে হিসাব করি। তাহলে এক্ষেত্রেও দেখো 4 টাকা থেকে 6 টাকা হয়েছে, মানে 2 টাকা বেড়েছে। কিন্তু আগের অঙ্কটাতে কি দেখলাম না 10 টাকার মধ্যে 2 টাকা বেড়েছিল, এখন কিন্তু 4 টাকাতে তার মানে 2 টাকা বাড়ছে। তাহলে কীভাবে লিখবো দেখো, পূর্বে বাস ভাড়া ছিল সমান সমান 4 টাকা, 4 টাকা। এখন বাস ভাড়া সমান সমান 6 টাকা। এখন বাস ভাড়া হলো 6 টাকা, পূর্বে ছিল 4 টাকা। তাহলে অতএব ভাড়া বেড়েছে, ভাড়া বেড়েছে বেড়েছে সমান সমান 6 বিয়োগ 4 টাকা সমান 2 টাকা, 2 টাকা বেড়েছে। তাহলে শতকরা কত বেড়েছে, মানে এই বাস ভাড়া বেড়ে যাওয়ার হার, তাহলে ভাড়া বৃদ্ধির হার সমান সমান কত হবে না 2 টাকা বেড়েছে 4 টাকাতে, তাহলে 4 টাকাতে 2 টাকা বেড়েছে, তাহলে শতকরা মানে এই 100% তাহলে কত বাড়লো সেটা আমাদের বার করে নিতে হবে। এখন 4 দিয়ে কাটাকাটি করছি, 4 25-এ হবে 100, মানে 25 দুয়ে হলো 50%। তাহলে 50% কী হয়েছে না ভাড়া বৃদ্ধি পেয়েছে বা ভাড়া বেড়ে গেছে। তো এইভাবে আমরা লিখে লিখে অঙ্কটা সমাধান করব। দেখো আগেও কিন্তু 2 টাকা বাড়ছিল আগের অঙ্কে, সেখানে 10 টাকাতে 2 টাকা বেড়েছিল, আর এখানে দেখা গেল কি 4 টাকাতে 2 টাকা বৃদ্ধি পেয়েছে। তাহলে এখানে হলো কত না এখানে পেলাম আমরা 50%, উত্তরটা হলো তার মানে 50%। তো এই গেল আমাদের এই পর্বের দ্বিতীয় প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাব সাতের দাগের প্রশ্নে। সাতের দাগের প্রশ্ন, এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো প্রায়শই প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে এসে থাকে। কি রয়েছে এখানে? বলছে চিনির দাম বাড়ার জন্য আগে 125 টাকায় যে পরিমাণ চিনি কিনতাম এখন 150 টাকায় সেই পরিমাণ চিনি কিনি। তাহলে এখন চিনির দাম শতকরা কত বেড়েছে হিসাব করি। তাহলে পূর্বে চিনির দাম, পূর্বে চিনির দাম সমান সমান 125 টাকা, 125 টাকা, সে কেজি হোক বা যাই হোক না কেন। এখানে ঠিক একই রকমভাবে এখন কিন্তু সেই চিনি, ওই পরিমাণ চিনি, এখন চিনির দাম সমান সমান 150 টাকা। মানে আগে 125 টাকাতে যে পরিমাণ চিনি পাওয়া যেত, এখন 150 টাকায় সেই পরিমাণই চিনি পাওয়া যায়। তার মানে চিনির দামটা বেড়েছে। তাহলে দাম বেড়েছে কত? অতএব দাম বেড়েছে সমান সমান 150 বিয়োগ 125 টাকা সমান 25 টাকা। তাহলে এই 25 টাকা বেড়েছে। এই 25 টাকা বেড়েছে কত টাকাতে? না এই 125 টাকার চিনিটা হয়ে গেল 150, মানে 25 টাকা বেড়ে গেল। তাহলে এখানে লিখব অতএব চিনির দাম বৃদ্ধির হার সমান সমান কত হবে না এখানে লিখবো আমরা এই 25-এর কত না 125, 25 বা 125 গুণ হবে 100%। এখন কাটাকুটি করবো, 25 দিয়ে কাটলে 25 পাঁচে হবে 125, পাঁচ দিয়ে কাটলে 5 20 হবে, অর্থাৎ 20%। তার মানে 20% কী হবে না এখানে বৃদ্ধি পেয়ে যাবে। কি বৃদ্ধি পেয়ে যাবে না 20% বৃদ্ধি পাবে চিনির দাম। তো এই গেল আমাদের সাতের দাগের প্রশ্ন। এবার এরকমই আরও গুরুত্বপূর্ণ যে তিনটি প্রশ্ন রয়েছে তারও সমাধান আমরা তুলে ধরছি, তো ধৈর্য ধরে বাকি প্রশ্নগুলির সমাধান দেখে নাও। আটের দাগের প্রশ্ন, আটের দাগের প্রশ্নে বলছে রোজিনা একদিনে 90টি অঙ্ক করেছে, শেফালি ওই সময় মানে একদিনে 65টি অঙ্ক করেছে। ওই সময়ে রোজিনা শেফালির থেকে শতকরা কত বেশি অঙ্ক করেছে দেখি, এবং পাশাপাশি বলেছে শেফালি ওই সময়ে রোজিনার থেকে শতকরা কত কম অঙ্ক করেছে হিসাব করি। তাহলে রোজিনা একদিনে করে 90টি অঙ্ক, 90টি অঙ্ক, 90টি অঙ্ক, আর শেফালি একদিনে করে 65টি অঙ্ক। তাহলে রোজিনা একদিনে করেছে 90টি অঙ্ক, আর শেফালি এখানে শেফালি একদিনে করে 65টি অঙ্ক। এখন প্রশ্নে চাওয়া হয়েছিল কি না ওই সময়ে রোজিনা শেফালির থেকে শতকরা কত বেশি অঙ্ক করেছে। তাহলে শেফালির থেকে কত বেশি করেছে, রোজিনা বেশি করেছে। এখানে বোঝা যাচ্ছে যে একদিনে করেছে, তাহলে শেফালি যেখানে করেছে 65, সেখানে রোজিনা করেছে 90, তাহলে রোজিনা বেশি করেছে। কত বেশি করেছে শেফালির চেয়ে? তাহলে রোজিনা শেফালির চেয়ে বেশি করেছে সমান সমান এখানে এই 90 বিয়োগ 65 বাই কত না 65 ইন্টু এখানে 100% শতকরাতে নিয়ে এলাম। তাহলে আমরা লিখব কি সমান সমান লিখতে পারি 90 থেকে 65 চলে গেলে থাকছে কত 25, তাহলে 25 বাই 65 গুণ হবে এই 100%। এবার কাটাকুটি করব, কাটাকুটি করলে 5, এখানে 5 5 25, আর এটা হবে 5 13 65, সমান হবে এটা 500 বাই 13%। তাহলে 4 13 52 হলে বেশি হয়ে যাচ্ছে, তাই 3 13 39 থাকছে কত 11 110, 7 13 91, 8 13 104, 8 13 104, আর থাকছে কত না 6, তাহলে 38.6-এর 13%, 38.6-এর 13% রোজিনা শেফালির চেয়ে বেশি করেছে অঙ্ক। অন্যদিকে এটা হলো। অন্যদিকে আরও একটি প্রশ্ন এখানে চাওয়া হয়েছে, শেফালি ওই সময়ে রোজিনার থেকে শতকরা কত কম অঙ্ক করেছে। তাহলে এখানে লিখবো এবারে শেফালি রোজিনার চেয়ে কম অঙ্ক করেছে সমান সমান ওই একই রকমভাবে 90 বিয়োগ 65 বাই এখানে হবে 90, কারণ এখানে শেফালি রোজিনার চেয়ে, তার জন্য 90 এখানে রোজিনার চেয়ে, রোজিনার সঙ্গে ইন্টু এখানে 100% সমান সমান হবে 25-এর 90 গুণ হবে 100%। এবার কাটাকুটি করবো, এই শূন্যতে এই শূন্যই কেটে গেল, তাহলে 25 10-এ হলো 250, 250 বাই 9% সমান সমান দিয়ে লিখতে পারি আমরা 9 2 18, 18 থাকছে কত না 7 80, এখানে 9 8 72, 72 আর এখানে হলো 8 বাই 9, অর্থাৎ 28.8-9%। তাহলে 28.8-9% শেফালি কম করেছে কার চেয়ে? রোজিনার চেয়ে। অন্যদিকে রোজিনা শেফালির চেয়ে বেশি করেছে অঙ্ক কত পার্সেন্ট না 38.6-13%। তো এই ছিল আমাদের এই পর্বের আটের দাগের তথা এই পর্বের চতুর্থ অঙ্কের সমাধান। এরকমই আরও দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, তারও সমাধান আমরা এই পর্বে তুলে ধরবো। তো চলো পরের প্রশ্নের সমাধান করি। নয়ের দাগের প্রশ্ন। নয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে সুহাস বাবু তার মাসিক আয়ের 66.23% খরচ করেন। তিনি যদি মাসে 3250 টাকা খরচ করেন তবে তার মাসিক আয় কত হবে হিসাব করে দেখি। তাহলে 3250 টাকা খরচ করছে, এখানে যে টাকার পরিমাণটা সেটাই হলো মূলত এখানে 66.23%। তাহলে এটা আমরা ঐকিক নিয়মেও করতে পারি সমাধান। আবার 100% মানে তার মানে আয়, তাহলে আয় সমান এখানে হলো 100%। তাহলে সেই 100%-এর মধ্যে 66.23% তিনি খরচ করছেন, সেই 66.23%ই হলো এখানে 3250 টাকা। তাহলে দেখো খরচ সমান সমান 66.23%। এখানে এই 2-3% সমানই হলো আবার কি না 66.23% সমান বলা আছে এখানে কত না 3250, 3250 টাকা এটা আছে। তাহলে এখন 1% সমান সমান কি না 1% সমান এটা কমে যাবে, তাহলে তখন এই 3250 বাই এখানে 66কে 3 দিয়ে গুণ করে 2 যোগ, অর্থাৎ 3 6 18 19 20, তাহলে 20 এখানে 0। এবার 3 6 18 হাতে ছিল 2, তাহলে 20 অর্থাৎ 200 বাই হবে 3 বাই 3, অর্থাৎ নিচে 3 হচ্ছে, তো সেই 3টাকে আমরা এখানে 3 লিখতে পারি, তাহলে এত টাকা। তাহলে এটা পেলাম। এখন এই 100% সমান সমান তাহলে কত টাকা না এই 3250 এখানে 200 আছে নিচে, তার নিচে আছে আবার 3, আর এখানে আমাদের কি হবে না এই 100% তখন উপরে উঠে গেল, উপরে হয়ে গেল 100। তাহলে কাটাকাটি করতে পারি এবারে আমরা কিভাবে, এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে গেল, তাহলে উপরে আছে কত না এখানে আছে 3250 বাই 2, এই তিনটা কি ছিল না নিচে আছে, এ কি হবে আমরা উপরে তুলে নেবো একে, এটা হলো সিঁড়ি ভাঙছি আমরা এখানে, তাহলে সিঁড়ি ভাঙলে এ 3 উপরে উঠে যাবে, অর্থাৎ এখানে 250 গুণ 3 বাই হবে 2, 2 দিয়ে কাটলে কত হচ্ছে 2 16 32, 2 দুগুণে 4, 1 থাকে 10, 2 5 10, সমান সমান 3 5 15, 3 দুগুণে 6 আর একে 7, 3 6 18, 8, 3 একে 3 আর একে হবে 4, অর্থাৎ 4875 টাকা। তাহলে এখানে চাওয়া হয়েছিল কি তার মাসিক আয় কত, তাহলে অতএব সুহাস বাবুর মাসিক আয় সমান সমান 4875 টাকা, 4875 টাকা। এটা হলো সুহাসবাবুর মাসিক আয়। তো এই ছিল আমাদের এই পর্বের 9-এর দাগের প্রশ্ন, অর্থাৎ এই পর্বের পঞ্চম প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাবো আমাদের এই পর্বের শেষ যে প্রশ্নটি রয়েছে তার সমাধানে। তো ধৈর্য ধরে শেষ প্রশ্নটির সমাধানও দেখে নাও। দশের দাগের প্রশ্ন, দশের দাগের প্রশ্নে একটা ছবি দেওয়া রয়েছে, তোমরা প্রশ্নটা দেখতে পাচ্ছ ওখানে। এই প্রশ্নে একটা ছবি রয়েছে যে নিচের মোট ছোট ঘরগুলি 10% লাল রং এবং 40% ঘরে হলুদ রং দিই। তো আমরা কিভাবে এটার সমাধান করব? তো এখানে দেখো, এখানে আমরা প্রথমে এই ঘর কেটে নিচ্ছি। এখানে উপর নিচে রয়েছে একটা দুটো তিনটে চারটে, অর্থাৎ এখানে চারটে করে ঘর আছে, মোট ঘর রয়েছে এরকম, আবার পাশাপাশি রয়েছে মোট পাঁচটা করে ঘর। তাহলে একটা দুটো তিনটে চারটে, আর একটু একটা ঘর হবে। তাহলে এখানে এই ঘরগুলো আছে, অর্থাৎ এই লাইনে রয়েছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা করে, আর উপর নিচে রয়েছে আমাদের একটা দুটো তিনটে চারটে, এভাবে আছে পাঁচটা, এভাবে আছে চারটে, মোট তার মানে 20টা ঘর আছে। এখানে মোট ঘর হলো কি না মোট ঘর সমান সমান 20টি। এখানে 5 গুণ 4 করে নিয়েছি, সমান সমান আমরা পেলাম কতগুলো ঘর, 20টা ঘর। এবার 20টা ঘরের মধ্যে কি বলা রয়েছে, 10% ঘর হবে লাল, 10%। তাহলে 20টা ঘরের 10% লাল, তাহলে লাল সমান সমান কি না 10% মানে 10 বাই 100, 10 বাই 100 গুণ হবে 20। তাহলে 0 0 কেটে গেল, এই 0 এই 0 কেটে গেল, সমান হবে 2টি। তাহলে 2টি হবে লাল। এখানে আমরা এখানে লাল, এই একটা লাল, আর এখানে ধরো এখানে একটা লাল, দুটো হলো লাল। আর কি বলেছে? 40% হলুদ রং, হলুদ, এখানে হলুদ সমান সমান 40%, মানে 40/100 গুণ হলো 20, তাহলে একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য, মানে 4 দুগুণে 8, তাহলে 8টি, 8টি হবে এখানে কি না হলুদ। তাহলে এখানে এটা লিখতে পারি আমরা হলুদ, হলুদ, এটাও হবে হলুদ, এখানে লিখতে পারি আমরা হলুদ, এখানেও লিখবো আমরা হলুদ। তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা হলুদ, ছটা হলুদ, সাতটা হলুদ আর আটটা হলুদ। অর্থাৎ এখানে দুটো হলো লাল আর ছটা আটটা হলো হলুদ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা। এখানে তোমরা রং করে করে নিতে পারো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমরা এখানে লাল এবং হলুদ লিখে দিয়েছি, এবার বাকিগুলো ফাঁকা রাখতে পারো, আবার তোমরা এটাকে সবুজ রং দিতে পারো, অন্য কোনো রং দিতে পারো, কিন্তু এখানে যেহেতু বলা নেই লাল আর হলুদ বলেছে, তাই আমরা লাল আর হলুদকে চিহ্নিতকরণ করে দিলাম। তো কী করে বার করলাম না, প্রথমত আমরা এখানে এই পাশাপাশি 5টি করে ঘর এবং উপর নিচে 4টি করে, মোট 20টি ঘর, 5 গুণ 4 20টি ঘর করলাম। এবার তার 10% মানে 10/100 গুণ 20 সমান 2টি ঘর হলো লাল, আর এখানে হলুদ সমান 40/100 গুণ 20 কাটাকুটি করে পেলাম 8টি, তাহলে 8টি ঘর হলো আমাদের হলুদ। তো এই ছিল আমাদের আজকের পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ 6টি প্রশ্ন, তার সমাধান আমরা যথাসাধ্য চেষ্টা মতো তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছো বা দেখলে তারা সম্পূর্ণটাই বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় তবুও খামতি থেকে থাকে বা আমাদের কোথাও যদি বোঝাতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আর তার সাথে সাথে অবশ্যই তোমরা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও অন্যান্য যে সমস্ত ভিডিওগুলো রয়েছে আমাদের এই ত্রিনেত্র চ্যানেলে তোমরা সার্চ করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নিতে পারো। তো চলো আজকের মতো এখানেই আমাদের ভিডিওটা শেষ করছি। আগামী পর্বে আবার একটি নতুন পর্বের সাথে তোমাদের সাথে দেখা হয়ে যাবে। নমস্কার।